ঋণ ও দুশ্চিন্তা দুর্ভাবনা হইতে মুক্তির দোয়া। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। এই ভিডিওতে আমরা ঋণ, যারা ঋণগ্রস্ত আছি অথবা দুশ্চিন্তায় ভুগতেছি, দুর্ভাবনায় ভুগতেছি, তারা এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে ওয়াদা দিয়ে বলছি, আল্লাহ তাআলা এই পবিত্র দোয়ার বরকতে আপনাদেরকে মুক্তি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বর্ণনা করেন, একদা এক ব্যক্তি আসিয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, বহু কর্জ, ঋণ ও বহু
দুশ্চিন্তা আমাকে ঘিরিয়া ধরিয়াছে। এক ব্যক্তি, নাম কি তার? ব্যক্তির নাম ব্যক্তির নাম নাম উল্লেখ করে নাই, কিন্তু হাদিসটি উল্লেখ করছে আবু সাঈদ খুদরি। তিনি আল্লাহ রাসূলের কাছে এসে বলছে কি, আমি দুশ্চিন্তা দুর্ভাবনায় আমাকে ঘিরিয়ে ধরছে। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখাইয়া দিব না যাহা পাঠ করিলে আল্লাহ পাক তোমার সকল কর্জ পরিশোধ ও সমস্ত দুশ্চিন্তা দূরীভূত করিয়া দিবেন? সে বলিল, জি হ্যাঁ, অবশ্যই। হুজুর বলিলেন, তুমি সকাল সন্ধ্যায় এই দোয়া পাঠ করিবে। এখানে কতবার পাঠ করিবে সেটা উল্লেখ করে নাই, কিন্তু সকাল এবং সন্ধ্যার কথা উল্লেখ করেছে। তাহলে আপনারা কি করবেন, সকালে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই আমলটা করবেন। যতবার ভালো লাগে ততবার দোয়াটি পাঠ করবেন। এখন আমরা দোয়াটি আপনাদেরকে সহি শুদ্ধ করে শিখিয়ে দেব, ধৈর্য সহকারে দেখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি মিনাল হাম্মি ওয়াল হুজনি মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিনাল আজজি মিনাল আজজি জাজের জি মিনাল আজজি ওয়াল কাসালি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিনাল বুখলি মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি। মিন এখানে গুণনা করা যাবে না, মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিন মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
তো এখন আপনারা চাইলে দেখে দেখে আমল করবেন অথবা মুখস্থও করতে পারেন, যেভাবে আপনার ভালো হয় ঠিক সেভাবে করবেন। আপনি যদি দেখে দেখে কয়েকদিন আমল করেন, তারপরে দেখবেন অটোমেটিকলি আপনার মুখস্থ হয়ে যাবে।